নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো লক্ষ্মী পুজোর উপলক্ষে চিড়ের মোয়া। তার জন্য আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়েছিলাম আর আমি দু বাটি পাতলা চিড়েটা নিয়ে নিয়েছিলাম। এবার চিড়েটাকে ভালো করে ভেজে নেব। এবার চিড়েটা ভাজা হয়ে গেছে। এবার কি করে বুঝবো, আমি চিড়েটাকে হাতে করে নিয়ে ভেঙে দেখাচ্ছি। গুঁড়িয়ে গেলে তাহলে বুঝবো চিড়েটা ভাজা হয়ে গেছে। এবার চিড়েটা ভাজা হয়ে গেছে, আমি নাবিয়ে রেখে দিলাম। এবার দু বাটি চিড়ে নিয়েছি। এবার আমি এক বাটি গুড় নিয়ে নিলাম। এবার ওইটার মধ্যে কিছুটা জল দিলাম, দিয়ে ভালো করে পাক করে নেব গুড়টাকে। এবার হাতে করে দেখাচ্ছি, একটা তারের মতন হবে সেরকম গুড়টাকে আমি পাক করে নিলাম। এবার গুড়টা পাক করা হয়ে গেছে, আমি ওর মধ্যে চিড়েটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ভালো করে মেশানো হয়ে গেছে আর কিছুটা ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি হাতে করে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি চিড়ের মোয়াটাকে। এরম করে এবার পুরোটাকেই আমি পাকিয়ে নেব। এবার রেডি হয়ে গেছে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।